আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের 90 পৃষ্ঠায় দেখবে শেষের দুটা অঙ্ক, 90 পৃষ্ঠার শেষে একদম 10 এবং 11 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, এখানে 10 নম্বরে বলেছে যে গল্প তৈরি করি। এখানে দুটা গাণিতিক বাক্য দেওয়া আছে, এই গাণিতিক বাক্যগুলো দিয়ে আমাদেরকে গল্প তৈরি করতে হবে। শুধু গল্প তৈরি করতে হবে, তোমরা এই গল্প তৈরি করবে। আমি দেখো তোমাদের যে ক নম্বরে দেওয়া আছে 350 বিয়োগ 350 বিয়োগ 50 ভাগ 6, তো এটা দিয়ে একটা গল্প তৈরি করেছি। যেমন হচ্ছে এখানে বলেছি যে, এখানে লিখেছি যে রাইসার কাছে 350 টাকা আছে। এই রাইসার কাছে কত আছে? 350 টাকা। তা থেকে 50 টাকা নিজের কাছে রেখে দিল। তা থেকে এই 50 টাকা সে নিজের কাছে রেখে দিল, বাকি টাকা 6 জনের মধ্যে ভাগ করে দিল। তাহলে প্রত্যেকে কত টাকা করে পেল? দেখো এখানে কি করবে, এখানে এই 350 থেকে বিয়োগ করবে 50, এটা একটা ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, এটা একটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, কারণ ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তাই একটা ব্র্যাকেট দিতে হবে। দিয়ে এই 350 থেকে 50 বিয়োগ করে দিবে। দেওয়ার পরে এখানে থাকবে কত? 300 থাকবে, আর এখানে থাকবে হচ্ছে 6, মাঝখানে এই ভাগ চিহ্ন। তাহলে কি করবে, এই 300 টাকা এই 6 জনের মধ্যে ভাগ করে দিবে। বন্ধুরা তোমরা এই অঙ্কটা তোমরা নিজেরাই করবে, ঠিক আছে? আচ্ছা, এবং 2 নম্বরে দেখো, 2 নম্বরে এখানে বলেছে যে 50 গুণন 30 বিয়োগ 950। তাহলে এখানে আমি লিখেছি যে 30 জন শিক্ষার্থী প্রত্যেকে 50 টাকা করে চাঁদা তুলে তা থেকে একটি অসহায় পরিবারকে 950 টাকা দিয়ে সাহায্য করলো, তাদের কাছে আরো কত টাকা অবশিষ্ট রইল। দেখো এখানে 30 জন শিক্ষার্থী, কতজন শিক্ষার্থী? 30 জন শিক্ষার্থী, প্রত্যেকে কত করে চাঁদা দিয়েছে? 50 টাকা করে চাঁদা দিয়েছে। তাহলে 30 গুণন 50, এখানে দেখো 30 জন শিক্ষার্থী প্রত্যেকে 50 টাকা করে চাঁদা তুলে, মানে এই 50 এবং এই 30 গুণ করতে হবে। গুণ করে তোমরা যা পাবে সেই টাকা থেকে তোমরা এই 950 টাকা একটি অসহায় পরিবারকে দিয়ে দিবে, মানে একটি অসহায় পরিবারকে দিয়ে দিবে মানে কি বিয়োগ করতে হবে। তাহলে এখানে সেই টাকাটা বিয়োগ করতে হবে যে অসহায় পরিবারকে 950 টাকা দিবে। এই যে একটি অসহায় পরিবারকে 950 টাকা দিয়ে সাহায্য করলো, তাদের কাছে আর কত টাকা অবশিষ্ট রইল। তাহলে বিয়োগ করার পরে যা থাকবে সেটাই হচ্ছে অবশিষ্ট টাকা। তাহলে তোমরা এটা কিভাবে করবে? এখানে হচ্ছে 30 জন শিক্ষার্থী কত করে চাঁদা দিয়েছে? 50 টাকা। তাহলে এই 30 এবং 50 গুণ করতে হবে। তো তোমরা এটাই করবে, গুণ করবে। এই গুণটা কিভাবে করবে? এর আগে আমরা গুণ করেছি যে একজনে চাঁদা দেয় 50 টাকা, অতএব বা একজনে চাঁদা দেয় 50 টাকা, 30 জনে চাঁদা দেয়, তাহলে 50 গুণ 30 এভাবে করবে। করার পরে যা পাবে করার পরে তোমরা যে টাকাটা পাবে সেই টাকা থেকে তোমরা 950 টাকা একটা পরিবারকে দিবে, ঠিক আছে? মানে কি একটা তোমরা 950 টাকা বিয়োগ করবে, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে তোমাদের কাছে আর যে টাকাটা থাকবে সেটাই হচ্ছে অবশিষ্ট। এখানে বলেছে যে আরো কত টাকা অবশিষ্ট থাকলো, তাহলে বিয়োগ করার পরে তোমরা যে টাকাটা থাকবে সেটাই উত্তর। তোমরা এই দুটো অঙ্ক তোমরা নিজেরাই করবে, ঠিক আছে? আচ্ছা, 11 নম্বরে দেখি। 11 নম্বরে কি বলেছে যে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। দেখো তো বন্ধুরা, এখানে একটা চিত্র দেয়া আছে এবং এখানে কিছু সংখ্যা দেয়া আছে। এই সংখ্যাগুলো আমরা আসলে বিভিন্নভাবে চিন্তা করে দেখব যে কিভাবে এই খালি ঘর, এখানে একটা খালি ঘর আছে, এই খালি ঘরে কি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কোথায় থেকে শুরু করি? আমরা হচ্ছে এই ঘর থেকে শুরু করি, অথবা এই ঘর থেকে শুরু করে আমরা এই দিক দিয়ে মিলাবো, দেখি কত হয়। দেখো তো বন্ধুরা, এখানে আছে 5, তাহলে 5 দুগুণ 10 আর 3 13। এইভাবে যদি হয় যে 5 গুণন 2 সমান, আচ্ছা 5 দুগুণ 10, 5 দুগুণ 10 যোগ 3, তাহলে এটা কত হয় বন্ধুরা দেখো তো। তাহলে আচ্ছা, তাহলে আমরা এখানে এই 5 দুগুণ 10, এখানে 5 দুগুণ 10 যোগ এখানে আছে 3, তাহলে কত হয় 13। 13। বন্ধুরা দেখো তো, এই 5-এর ঠিক অপর পাশে আছে 13, তাহলে আমরা এই 5কে আমরা 2 দিয়ে গুণ করব, করার পরে কত পাবো 10। এই 5কে 2 দিয়ে গুণ করলে পাবো 10, 10-এর সাথে আবার যোগ করব 3, তাহলে হয় 13। এখানে আমরা 13 পেলাম। আচ্ছা, এটা হচ্ছে 5। এখন আমরা 8-এর ঘরের এটা দেখি, তাহলে 8 দুগুণ 16, 16 আর 3 19, তাহলে এটা এইরকম হয় কিনা, 8 গুণন 2 যোগ 3, তাহলে 8 দুগুণ 16, 16 যোগ 3, তাহলে এখানে কত হয় দেখো তো, 16 17 18 19, 19। এটা হচ্ছে এই 8-এর। এখন বন্ধুরা এই 3-এর দেখো তো, এই 3টা কিরকম হয়, সবগুলো একই রকম কিনা। যদি একই রকম হয় তাহলে সেটাই নিয়ম, সেইভাবেই বের করতে হবে। তাহলে এখানে 3 আছে, এখানে আছে 3 আর অপর পাশে আছে 9, তাহলে আমরা এইভাবে দেখতে পারি 3 গুণন 2 যোগ 3, তাহলে কত হয় 3 দুগুণ 6, 6 যোগ 3, তাহলে সমান 3 আর 6 যোগ করলে হয় 9। তাহলে বন্ধুরা এই 3ও আমরা পেলাম, 3ও আমরা কিভাবে পেলাম, 3 দুগুণ 6 আর 3 9। এখন বাকি থাকে এই 7, এই 7-এর অপর পাশে কি আছে সেটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখানে করি, 7 গুণন 2 যোগ 3। দেখো তো বন্ধুরা, আমরা এগুলো যেভাবে আছে আমরা এই একই নিয়মে আমরা এই ঘরের এই 7-এর অঙ্কটাও আমরা একইভাবে করছি। তাহলে এখানে কত হয়? 7 দুগুণ 14, 14 যোগ 3, তাহলে কত হয়? 14, 15, 16, 17, 17। তাহলে এই 17ই হবে এই ঘরে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদিও একটু একটু কঠিন লাগছে, তোমরা শুধু দেখবে যা নিয়মটা কি করেছে এরা। যে এখানে কি করেছে 5, 5 দুগুণ 10 আর 3 13, এখানে 5 দুগুণ 10 আর 3 এই যে 13, এখানে 13 লিখেছে। তারপরে এই যে 8-এর অপর পাশে আছে 19, তাহলে 8 দুগুণ 16 যোগ 3 3, তাহলে এটাতে হয় 19, এই যে 19। আমরা এইভাবে করে 8 দুগুণ 16 আমরা এইভাবে করলাম, 8 দুগুণ 16 যোগ 3 19। তারপরে এখানে 3-এর ঘরের কি করেছে, 3 দুগুণ 6 যোগ 3, তাহলে এই 3 দুগুণ 6, 3 দুগুণ 6 যোগ এই 3, তাহলে 9, এখানে আছে অপর পাশে আছে 9। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি আবার এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।